সৈনিক লীগের সভাপতি, নারায়ণগঞ্জ জেলা সহ সভাপতি থানা পদে আছে শ্যামল, শ্যামলের পুরো বাহিনী নিয়ে, ঠিক আছে, আতর্কিত হামলা করছে আমাদের অফিসে, ঠিক আছে।
সভাপতি নারায়ণগঞ্জ জেলার
আমাদের অনেক লোক আহত হয়েছে, আমরা তাদের কিছু বলি নাই।
একটু সাইড দাও।
ওই আপনার অয়ন উসমানের শালা, ঠিক আছে, ওই নেসার, নেসারের বাহিনী সহ ওদের সাথে আটিছে। নেসারের বোনের বিয়ে করছে শ্যামলের বাতিজা, ঠিক আছে, ওই শুভাকাঙ্ক্ষীতে নেসারের বাতিজারা সহ, ঠিক আছে, এই জায়গায় নেসারের লোকজন সহ এই জায়গায় আতঙ্কিত হামলা করছে, ঠিক আছে। এই লঙ্কার পরিস্থিতি। আমরা প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু তদন্ত চাই। প্রশাসন যদি মনে করে আমরা অপরাধী, আমাদের আইনে আওতায় নিয়ে যাবো। যদি আর অপরাধী হয়, আইনে আওতায় নিয়ে যাবো। এখনো আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য শ্যামল, লিটন, বাবুলরা তুপাইতে বয়ে রয়েছে। এখনো তারা ওই আওয়ামী লীগ এখনো পুনর্বাসনের জন্য তারা মরিয়া পড়ছে। কিশোর গ্যাংলিয়া পাড়ার এলাকায় যা চোর, এই রোডে চোর ছিনতাই যারা আছে সবগুলা পাড়া এই সেন্টারতে। আমরা ছয় আট নয় মাসের ভিতরে আমার নামে কোনো থানায় একটা অভিযোগ নাই, থানায় কোনো কেলেম নাই। যদি এমন কিছু দেখাইতে পারে আমি রাজনীতি থেকে পদত্যাগ করব।
বাসা থেকে মাত্র বেরোইতেছি, এমন টাইমে দেখি প্রায় এক দেড়শো লোক,
মানে আপনার উপরে হামলা করার জন্য।
অস্ত্র প্লাস এই পিস্তল আসছিল সাথে, গুলিও করছে তিন চার রাউন্ড, এটা আরো দা, সেনা, লাঠি এগুলি ছোড়া নিয়ে আমার বাড়ি গেট ভাঙছে আগে, তারপরে ডিলা ডিলি করছে, আমার কেয়ারটাকারে কূপ দিছে, আমার বাইশতারে মাথা ফাটাইছে। এমন আমার এই লোকজন, এই যে এই যে এদিকে আসো, এই যে ইয়ে করো, এই যে আমার কেয়ারটাকারে কূপ দিয়ে দিছে, এই যে কেয়ারটাকারে মারছে, আরো ইয়ে করছে, আরো এই ইয়ে ওই মূলত এরা সন্ত্রাস বাহিনীর শাহিন, শাহিন হলো খন্দকার শাহিন ইব্রাহিম, ওই আমেনা গার্মেন্টসের মালিক শাহিন ইব্রাহিম, উনি হইল ভূমিদস্যু। কিছুদিন আগে খুন করছে প্রায় বিশটার মতো। এই ইজতেমার ভিতরে যে সাদপন্থী, উনি হলো সাদপন্থী, উনি লেবাসদারি একটা সন্ত্রাসী, আর মানুষের জায়গা সম্পদ নিয়ে ইয়ে করে। আমার জায়গাও কেনার জন্য পায় তারা, আমি বিক্রি করব না, এর জন্য সন্ত্রাসী বাহিনী দিয়া হামলা চালায় আমার বাড়িঘর ভাঙচুর, আমার ওয়াইফের মারছে, আমার বাইস্তারে কোবাইছে, আমার ইয়ে করছে সন্ত্রাস বাহিনী।
ও না, ও
হ্যাঁ
এটা কার মানে কার কারই ছিল?
দেখি দেখি ওদিকে।
সাইফুল কাদের পাঠাইছিল আজকে?
সাইফুল আর শাহিন।
হ্যাঁ,
সাইফুল হইলো ওই শাহিনের ভাই, আমেনা গার্মেন্টসের মালিক সাইফুলের, সাইফুল হইলো ওই শাহিনের ভাই। ওনার সন্ত্রাস বাহিনী আর শাহিনের সন্ত্রাস, যুদ্ধ সন্ত্রাস বাহিনী। এগুলি এই এগুলি এই যে আমার আমার এই যে একটু দেখেন, আমার এই এরা
হ্যাঁ, অনেক অনেক আঘাত করতো, অনেক আঘাত করতো।
আমার ওয়াইফের ওয়াইফেরও ওই আপনার
এমনি কি কোনো বিএনপির কোনো প্রলোভন এরকম একটা ই বলছে যে কেউ নেতৃত্ব আসছে এরকম?
শুনেন, আমার আমরা আওয়ামী লীগ বিএনপি এটা বিষয় না, আমার হইলো বাড়ি নিয়ে তারা বিগত তিন বছর যাবত এক একের বিশ বার হইব এরা বসছে আমার বাড়ি নিয়ে, তারা এইগুলি পায়, তারা আমার বাড়ি মূলত কিনতে চায়। তা আমরা আমরা এই এলাকার স্থানীয় চল্লিশ বছর ধরে বসত আমরা করতেছি স্বাধীনের পরপর। আমার বাবা এই এলাকার স্থানীয় কারেন্টের লাইনটা টানছে, আমার বাবা এই এলাকার পানি নিষ্কাশনের ব্যবস্থা আমার বাবা করতো, আমরা করে আসছি। প্রতি মাসে প্রায় তিন লক্ষ টাকার মতো খরচ আমি প্রতি বছরে আমি রেগুলার পানি নিষ্কাশন করি। এরা মূলত আমার বাড়ির সামনে দিয়ে এরা লিজে আনতে চায়, আবার আমার জায়গার সামনে দিয়ে তারা দোকান উঠাইতে চায়। এই পায়ে তারা একে একে পারে না, এর জন্য সন্ত্রাসী বাহিনী লাগায় আমার এই।